আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, দিনের উপরে অটল রেখেছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের এই dwelling golden tower সতেরো মাস চলছে। এই অল্প সময়ের মধ্যে নয়তলার ছাদের কাজ চলছে। এই সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখে ইনশাল্লাহ আর একটি ছাদ ঢালাই হবে, তারপরে আর একটি ছাদ থাকবে। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। সারা পৃথিবীতে বসবাসরত ইসলামী মনোভাবাপন্ন যেসব ভাই বোনেরা আছেন, তার পরিবারকে, তার সন্তানদেরকে ইসলামী পরিবেশে বড় করতে চান, সেফটি সিকিউরিটি এবং সুন্দর একটা পরিবেশ চান, আমরা শুধুমাত্র তাদের কাছে flat sale করে থাকি। আর আলহামদুলিল্লাহ এভাবেই একটি চমৎকার পরিবেশ আমরা উপহার দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনারা যে যেখানে আছেন, আসলে এই বর্তমানে টেকনোলজির যুগে সবার সরাসরি প্রজেক্টে এসে ভিজিট করা, রেগুলার প্রজেক্টে আসা এটা সম্ভব নয়। এজন্যই আমরা চেষ্টা করি আপনাদেরকে আমাদের প্রজেক্টের প্রত্যেকটা কাজ লাইভ দেখাতে, যেন আপনি পৃথিবী যেখানেই থাকেন সেখান থেকেই যেন আপনার প্রজেক্টটা আপনার চোখের সামনেই বেড়ে ওঠে, কাজ চলে। তো এই অনুভূতিটা আমি ফিল করি যে আপনি যেখান থেকেই দেখছেন অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, কারণ আপনার এখানে বিনিয়োগকৃত প্রত্যেকটা টাকাই অনেক কষ্টের। আর বর্তমানে বিশেষ করে এই real estate জগতে বিনিয়োগ করে নিশ্চিত থাকাটা, টেনশন ফ্রি থাকা আসলে খুবই কঠিন। তো এজন্য আমি সবসময় চেষ্টা করি আমার গ্রাহকরা যেন কখনোই কোনো টেনশনে না থাকেন। তো সম্মানিত ভাই বোনেরা, এখানে যারা ফ্ল্যাট বুকিং দিয়েছেন, আজকে আপনাদের ফ্ল্যাটগুলি আমি প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা রুমে রুমে গিয়ে আপনাদেরকে ফিজিক্যালি দেখাবো ইনশাআল্লাহ।
তো আমি প্রথমেই আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি আপনারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন আপনাদের মতামত জানাবেন, আপনাদের অনুভূতি জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা উল্লেখ করবেন। আমরা এ পর্যায়ে আমরা বিল্ডিংয়ের দোতলাতে চলে যাব। আর একটি ইনফরমেশন এখানে না দিলেই নয়, আলহামদুলিল্লাহ আমাদের আর মাত্র দুইটা ছাদ বাকি আছে। এই দুইটা ছাদের মধ্যেই কিন্তু আমাদের এই যে সকল রডগুলি নিয়ে আসছি আমরা, that is maximum material চলে এসেছে। আমরা আশা করি আগামী মাসে অক্টোবরের মধ্যে আমাদের দশতলার কাজও ইনশাল্লাহ শেষ হবে। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আপনারা আপনাদের কষ্টার্জিত যে টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছেন, আপনাদের অনেক স্বপ্ন, এই স্বপ্ন যেন বাস্তবায়ন হয় এটাই আমাদের উদ্দেশ্য। ওয়ালাইকুম আসসালাম। আমরা এ পর্যায়ে দোতলাতে চলে যাচ্ছি। দোতলাতে আপনারা জানেন এখানে প্রতিটি ফ্লোরেই চারটি করে ইউনিট আছে। আমরা প্রথমে টাইপ এতে এতে যাব, টাইপ এই যে আমরা দোতলাতে চলে এলাম। আর যেহেতু ওদিকে নেট কম পাচ্ছে, লাইভে একটু প্রবলেম হতে পারে, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখন দোতলাতে অবস্থান করছি আর আমরা দেখব আমাদের লাইভে কারা কারা আছেন। আলহামদুলিল্লাহ এখানে আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে ইউএসএ প্রবাসী আমাদের সবুজ মণ্ডল ভাইয়ের। সবুজ মণ্ডল ভাই কিন্তু আমার এলাকার লোক, আমাদের ছোট ভাই, রাজবাড়ির মানুষ। যদিও সবুজ ভাইয়ের সাথে আমার আগে পরিচয় ছিল না, অনলাইনের মাধ্যমে পরিচয়। উনি যখন ইউএসএ থেকে আমাদের এখানে অনলাইনে ফ্ল্যাট বুকিং দিলেন, তারপরে থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সম্পর্ক। জানি না সবুজ ভাই লাইভে আছেন কিনা, আমি একটু দেখি। লাইভটা তো এখানে দেখাচ্ছে না। সবুজ ভাই আছেন, মাশাআল্লাহ, সবুজ ভাই লাইভে আছেন, জাযাকাল্লাহ খাইরান। সবুজ ভাই, এখান থেকে কিভাবে লাইভে দেখবো?
হ্যাঁ, জি জি জি, ধন্যবাদ সবুজ ভাই, আপনি আমাদের লাইভ দেখছেন, আলহামদুলিল্লাহ ক্রেতা হিসেবে অনেক খুশি। আসলে আমি একদম আমার হৃদয় থেকে একটা কথা বলবো, যখনই আমার কাছে মানে এরকমটা অনুভব করি যে না আমাদের গ্রাহকরা অনেক খুশি, এটাই আমার কাছে মনে হয় যে আমার সবচেয়ে বড় পাওয়া, যে না আমার গ্রাহকরা আমাদের কাজে, আমাদের আচার আচরণে, আমাদের লেনদেনে, এভরিথিং সবকিছুতে খুশি। তো সবুজ ভাই, আমি আপনার ফ্ল্যাটে আছি, আপনার ফ্ল্যাটে দেখেন কেমন লাগছে, অনুভূতিটা পেশ করবেন। এই যে এখন আমাদের ভিতরের প্লাস্টার হয়ে গেছে, আর দশতলার ছাদ হলেই কিন্তু আমরা টাইলসের কাজটা শুরু করে দেব। আমাদের স্যানিটারি কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা বিশ্বাস করি যে আসলে একজন মানুষ যখন বিনিয়োগ করে, তার এই বিনিয়োগটা সে যখন সুন্দরভাবে পেয়ে যায় সঠিক সময়ের মধ্যে এবং কোয়ালিটি একটা প্রোডাক্ট পায়, তখন তার আসলে অনেক ভালো লাগে। আর প্রচার প্রচারণা আসলে করা লাগে না। আমি ফিল করি যে গ্রাহকরা যখন প্রোডাক্ট নিয়ে কথা বলবে, এই একটা কথাই আনাপ, এবং এটা আসলে প্রচার হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে আসলে আমি নিজেকে অনেক ভালো লাগতেছে যে সবুজ ভাই অনেক খুশি। আর এর পর্যায়ে আমাদের টাইপ বিটা কার ফ্ল্যাট? টাইপ বি আছে, এখন বিতে চলে যাব। টাইপ বিটা হচ্ছে আনিস মাঝি ভাই, ইটালিতে। আনিস মাঝি ভাই কি লাইভে আছেন? আচ্ছা, এটা তো লোক আছে।
লোক আছে এটাতে, এটাতে বিতে লোক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা তো লোক, বিতে লোক আছে। আমরা এখন সিতে চলে যাব। সিটা সিটা হচ্ছে রহমাতুল্লাহ ভাই, আয়ারল্যান্ড প্রবাসী, আমার খুবই কাছের ভাই। ভাইয়ের শ্বশুরের জন্য ফ্ল্যাটটা নিয়েছেন। এটা হচ্ছে দোতলা টাইপ সি। সরি, হ্যাঁ, এখানে আসলে যেহেতু এখন মেঘাচ্ছন্ন, অনেকটা অন্ধকার অন্ধকার লাগতে পারে, এটা স্বাভাবিক। আর ওই পাশে লেবার আছে, আমরা ওই পাশে দেখাচ্ছি না। তো এই এই হচ্ছে টাইপ সি। এখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টারের কাজ হয়েছে, এবং এই যে কিচেন যেটা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো প্লাস্টার নাই কেন, বেসিক্যালি এই এরিয়াটা হচ্ছে টাইলস হবে, যার কারণে টাইলসের কাজ যখন হবে তখন এখানে ই হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের দোতলা টাইপ সি। তো আলহামদুলিল্লাহ আসলে ছোট ফ্ল্যাটের মধ্যে তিনটা বেডরুমের সাথে কিন্তু তিনটা বাথরুম রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা ডাইনিং, মাশাআল্লাহ। এটা কি? এটা কিচেন, মাশাআল্লাহ। কিচেনটা অনেক বড় আছে মাশাআল্লাহ। এখানেও বারান্দাটাও অনেক বড়, প্লাস্টার হয়েছে আলহামদুলিল্লাহ। সবুজ মন্ডল ভাই মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর সুন্দর কথা লিখছেন, মাশাআল্লাহ। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। সবুজ মন্ডল ভাই, আপনাকেও আমি আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহ আপনাকে ভালোবাসুন। তারপরে আমাদের সবুজ মন্ডল ভাই আবার লিখছেন ভবিষ্যতের বাসস্থান। জি ইনশাআল্লাহ, এখানে সবুজ ভাই যেন সুখে শান্তিতে সুন্দরভাবে বসবাস করতে পারেন। তারপর কি লিখছেন, পনেরোশো স্কোয়ার ফিটের শেয়ার প্রজেক্ট চাই। জি ইনশাআল্লাহ সবুজ ভাই, আমাদের এই প্রজেক্টের আরো কাছে আরো সুন্দর লোকেশনে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর আক্তারুজ্জামান ভাই দেখছেন কিন্তু কোনো কমেন্টস করেন নাই। আক্তারুজ্জামান ভাইয়ের সাথে আমি দুঃখিত যে এখন পর্যন্ত কিন্তু সরাসরি সাক্ষাৎ হয় নাই। আমার আসলে ভাইয়ের সাথে দেখা করার খুবই ইচ্ছা। সিঙ্গাপুর প্রবাসী আক্তারুজ্জামান ভাই, যিনি অনলাইনে ফ্ল্যাট বুকিং দিয়েছেন। সবুজ মন্ডল ভাই আবার লিখছেন যে আমাদের নতুন প্রজেক্ট কবে আসবে? একটা প্রজেক্ট নিয়ে খুবই ক্লোজ পজিশনে আছি, খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাআল্লাহ। আশা করছি এক দেড় মাসের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আলামিন ভাই অনেক ধন্যবাদ, আপনিও দেখছেন। আনোয়ার জাহিদ ভাই দেখছেন মাশাআল্লাহ। তারপরে আলম ভাই দেখছেন, তারপরে বাচ্চুমোল্লা ভাই আলহামদুলিল্লাহ। নুরুন নাহার, আমাদের নুরুন নাহার খালাম্মা, এই জমির যিনি মালিক আলহামদুলিল্লাহ, তিনি সবসময় এই আমাদের এখানে যে সিসি ক্যামেরা আছে সবসময় সিসি ক্যামেরার মাধ্যমে দেখেন, লাইভ দেখেন, এবং আলহামদুলিল্লাহ উনি খুবই কোঅপারেটিভ একজন মানুষ, খুবই ফ্রেন্ডলি। আপনারা যখন এই ফ্ল্যাটে বসবাস করবেন তখন দেখবেন যে উনি কতটা ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের শাকির হোসেন ভাই লিখছেন, জনাব আমার একটা জায়গা আছে পূর্ব শেওড়াপাড়া তিন কাঠা। জি ধন্যবাদ ভাই, আমরা দেখি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের বাচ্চু ভাই দেখছেন, শাকির হোসেন ভাই, ইরফান শাহ ভাই, তারপরে কাউসার আমির ভাই, আমির ভাই সিঙ্গাপুর প্রবাসী, আমাদের এই প্রজেক্টের সর্বশেষ ফ্ল্যাট বুকিং দিয়েছেন। অত্যন্ত ভাগ্যবান মানুষ, কিন্তু কারণ হচ্ছে যে এই এই প্রজেক্টে কিন্তু আসলে সবাই ফ্ল্যাট পায় না, ভাই শেষ পর্যন্ত পেয়েছেন আলহামদুলিল্লাহ। আক্তারুজ্জামান ভাই, আপনার কোনো প্রশ্ন অথবা কোনো অনুভূতি আছে যদি জানাতেন।
কাউসার আমির ভাই, সরি কাউসার আমির ভাই, ইনি হচ্ছেন জার্মান থেকে দেখছেন, দেখা করে ইনশাআল্লাহ আপনাদের অফিসে আসবে। জি ইনশাআল্লাহ। কাউসার আমির ভাই আমাদের অত্যন্ত একজন শুভাকাঙ্ক্ষী। আমাদের আসলে আলহামদুলিল্লাহ অনেকেই বাইরে থেকে আমাদেরকে অনেক ভালোবাসেন, আমাদেরকে ফলো করেন। তারা তাদের সাথে, যাদের সাথে আমাদের এখন পর্যন্ত সাক্ষাৎ হয় নাই, কিন্তু আমরা এটা বুঝতে পারি যে ভাইরা কতটা ভালোবাসে এবং কতটা মানে পছন্দ করে আমাদেরকে, এটা আমরা ফিল করি ভাই। কিছুদিন আগে ইটালি প্রবাসী একজন ভাই, উনি সরাসরি ইটালি থেকে এসে কারো কাছে জিজ্ঞাসা না করে একটা ফ্ল্যাট বুকিং দিয়েছেন। এরকম অনেক ভাই আছেন। শাহাদত ভাই দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে আচ্ছা সম্মানিত ভাই, আমরা এখন তিনতলাতে চলে যাব। আর এখানে সম্মানিত ভাই বোনেরা, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মতামত এবং প্রশ্ন করতে পারবেন এবং আপনাদের অনুভূতিটা পেশ করবেন, এবং বিশেষ করে কে কোথা থেকে দেখছেন সেটা আপনারা একটু কমেন্টস করবেন, তাহলে আরো অন্যান্য যেসব ভাইয়েরা আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তাদের কাছেও ভালো লাগবে। তো এ পর্যায়ে আমি প্রথমে টাইপ বিতে চলে যাব, যেহেতু দোতলাতে টাইপ বি দেখানো হয় নাই। এখানেও লোক আছে, আচ্ছা লোক থাক, সমস্যা নেই, এটা এটা কোনো ব্যাপার না। এটা হচ্ছে ইউএসএ প্রবাসী, আমেরিকান প্রবাসী রেজাউল করিম ভাইয়ের ফ্ল্যাট। প্রথমে ড্রয়িং, ডাইনিং, এখানে আছে কমন বাথরুম, এটা একটা চাইল্ড বেড, এটার সাথে ওই পাশে বারান্দা আছে এবং ওয়াশরুম আছে। আর এ পাশে এটা হচ্ছে কিচেন। আলহামদুলিল্লাহ, আসলে আমার বেশি ভালো লাগছে যে প্রত্যেকটা কিচেনই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এ পাশে ড্রয়িং ডাইনিং এর সাথে এ পাশে মাস্টার বেড আছে। এই মাস্টার বেডরুমটা এখানে ওরা যারা কাজ করতেছে ওরা আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা পরিবেশ রেডি করে ফেলছে আলহামদুলিল্লাহ। আর নাসিরউদ্দিন ভাই, নাসিরউদ্দিন ভাই কি লাইভে আছেন? নাসিরউদ্দিন ভাই, আমি আপনার ফ্ল্যাটে ঢুকছি এখন। এটা হচ্ছে নাসিরউদ্দিন ভাইয়ের ফ্ল্যাট। নাসিরউদ্দিন ভাই হচ্ছে আমাদের এই প্রজেক্টের সবচেয়ে রিমার্কেবল একজন কাস্টমার আলহামদুলিল্লাহ, যার অনুভূতিতে আমি এখন পর্যন্ত মানে অবাক হয়ে আছি। সেটা হচ্ছে যে ভাই আমাদের লাইভ দেখতেন অনেক আগে থেকেই, তো উনি কুয়েত থেকেই অনলাইনে ফ্ল্যাট বুকিং দেন এবং কাউকে না জানিয়ে পরবর্তীতে ওনার আত্মীয় স্বজন মিলে প্রজেক্ট এসে যখন ভিজিট করে তখন তাদের কাছেও ভালো লাগছে। আর ভাইয়ের আসলে অনেক দিনের জমানো টাকা দিয়ে এখানে ফ্ল্যাট বুকিং দিয়েছেন, সেটা আমাকে আসলে খুবই অনুপ্রাণিত করে। আর এখানে ভয় হয় যে আসলে এই যে যে কষ্টের টাকা, এই আমানতগুলি যেন সুন্দরভাবে আপনাদেরকে আবার ফেরায় দিতে পারি, এটা হচ্ছে আসলে আমার ভয় হয়। দোয়া করবেন যেন আমি আপনাদের আমানতগুলি সুন্দরভাবে ফেরায় দিতে পারি। তো নাসিরউদ্দিন ভাই মনে হয় আমাদের ইয়ে দেখতেছেন, লাইভ দেখছেন। নাসিরউদ্দিন ভাইয়ের কোনো প্রশ্ন অথবা কোনো মতামত বা কোনো অনুভূতি থাকলে শেয়ার করতে পারেন, খুশি হব। অথবা যদি আমাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দেন, সেক্ষেত্রেও কথা বলা যাবে। সবুজ মন্ডল ভাই, আচ্ছা, তারপরে আছে আলহামদুলিল্লাহ সবুজ মন্ডল ভাই ইসলামিক পরিবেশে, আচ্ছা আলহামদুলিল্লাহ। আহ আখতারুজ্জামান ভাই, আপনি মনে হয় কোনো বিজি আছেন, হয়তো এই জন্য কোনো মতামত বা অনুভূতি শেয়ার করতে পারছেন না। আহ জহুরুল তালুকদার ভাই দেখছেন, জাযাকাল্লাহ খাইরান। তারপরে আমাদের মোহিনী খাতুন আপু, যে আমি জানি না আপু কোথা থেকে দেখছেন, আপুর যদি কোনো অনুভূতি অথবা কোনো প্রশ্ন থাকে করতে পারেন সরাসরি, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই জানাবো। একজন ভাই লিখেছেন যে আমাদের এই প্রজেক্টের আশেপাশে কি কি সুযোগ সুবিধা আছে। এখানে আসলে সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো এই প্রজেক্টটা এমন একটা এরিয়াতে পড়ছে, এই এরিয়াটার ভাড়ার ডিমান্ডটা অনেক, এখানে ফ্ল্যাটের ভাড়া প্রচুর। আর এখান থেকে রাজু কলেজ খুবই কাছে, উত্তর আজমপুর কাছে, এয়ারপোর্ট কাছে, সবকিছু একেবারে হাতের নাগালে, কাঁচা বাজার, এভরিথিং সবকিছুই আপনি এখান থেকে খুব সহজেই মানে আপনি পেয়ে যাবেন। এক কথায় সবকিছুই খুবই কাছে, আর বসবাসের জন্য খুবই নিরিবিলি একটা জায়গা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় আর কি। আব্দুল নাসির ভাই কোনো প্রশ্ন নাই, শুধু দেখে যাচ্ছেন, আশা করছি ভালো লাগছে। এটা আমরা টাইপ সি দেখলাম, টাইপ সি এর ড্রয়িং ডাইনিং দেখলাম। এই পাশে আর একটা বেড আছে, এই বেডটাও মাশাআল্লাহ অনেক বড় এবং এটার সাথে কিন্তু বাথরুমও আছে। আপনারা জানেন যে আমাদের এই প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটি বেডরুমের সাথে দুইটি বেডরুমের সাথে বাথরুম এবং একটা কমন বাথরুম, that means তিনটি বাথরুম, তিনটি বেডরুম এবং তিনটি বারান্দা।
ড্রয়িং ডাইনিং আলাদা। তো এরকম মানে ছোট্ট ফ্ল্যাটের মধ্যে কিন্তু চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ এটা আসলে অনেকটা আমার কাছে মানে খুবই অসাধারণ লাগছে আর কি ডিজাইনটা, যে মানে এত অল্প জায়গার মধ্যে সবকিছু রাখা সম্ভব হয়েছে। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা দেখাও, নাসির ভাই দেখতেছে। নাসির ভাই সেই যে গেলেন আর কিন্তু ফোন দেন নাই আমাকে, ওইভাবে মনে হয় ওইভাবে কথা হয় না। তোমার সাথে কথা হয়? আচ্ছা, নাসির ভাই, নাসির ভাই আমাদের ভিডিও কিন্তু মিস করে না। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি আবারও রিকোয়েস্ট করব আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন। আসলে অনেকেই অনেক জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছে, তো এখন যেহেতু অনলাইনের যুগ, এখন আসলে প্রতারণা মানে প্রতারিত হওয়ার সুযোগ নেই। তো এই জন্য যে যারা এই মেসেজটা পেয়ে যাবে তাদের মধ্যে অনেকেই এই ধরনের কাজের সাথে তারা অংশগ্রহণ করবে এবং আপনিও কিন্তু তারা যে একটা ভালো কাজের সাথে আসলো আপনি কিন্তু জাযা খায়ের পেয়ে যাবেন। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটি প্রজেক্টের ছাদে কিন্তু মসজিদ আছে এবং অনেকগুলি প্রজেক্টে অনেকের অনেক কোম্পানিতে মসজিদ থাকে, কিন্তু আমাদের মসজিদ কিন্তু ব্যতিক্রম। আমরা বলি যে আমরা মুসল্লি সহ মসজিদ দেই, মানে আমাদের এখানে যারা ফ্ল্যাট নিয়েছে তারা সবাই মুসল্লি, আর অন্যান্য প্রজেক্টে কিন্তু মসজিদ থাকলে সবাই মুসল্লি না, এই ব্যাপারটা কেউ বলতে পারবে না। আমরা এটা বলতে পারি কারণ আমরা লোনের মাধ্যমে, আমরা সুদের মাধ্যমে কোনো flat sale করি না। যারা ইসলামী মনোভাবাপন্ন, যারা এক কথায় মানে ভদ্র মানুষ, যাদের টাকাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল, যারা এরকম একটা পরিবেশ চায়, আমরা কিন্তু শুধুমাত্র তাদের কাছে flat sale করি। এর কারণ হচ্ছে যে আমরা কিন্তু কাস্টমারের কাছে যাই না, কাস্টমার আমাদের কাছে আসে। কেন আসে? এই সুবিধাগুলির কারণেই কিন্তু কাস্টমারগুলি আমাদের কাছে আসে। আর আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এই লোকগুলি হচ্ছে আমাদের মতোই, তারা এরকম ভালো পরিবেশ চায়, তারা কোনো ঝামেলা চায় না। ইভেন আপনারা অবাক হবেন, আমি কিন্তু আসলে এই যে লোকাল যেসব কাস্টমার আছে প্রজেক্টে ঘুরে ঘুরে আশেপাশে থেকে বুকিং দেয়, বেসিক্যালি আমি কিন্তু তাদেরকে কোনো গুরুত্ব দেই না। কারণ আমি জানি যে আশেপাশে থেকে কোনো লোক যদি এখানে গ্রাহক হিসাবে উঠে যায়, চলে আসে, তাহলে আমাদের প্রবাসী যেসব ভাই বোনেরা এখানে আছেন তাদেরকে তারা কষ্ট দেবে। এই জন্যই আমরা চাই যে আমাদের সম মন মানসিকতা সম্পন্ন লোকজনগুলি যেন আমাদের এখানে চলে আসে। তো এই জন্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা আমাদের ভিডিওগুলি অনুগ্রহপূর্বক বেশি বেশি শেয়ার করবেন, তাহলে এই সম মন মানসিকতা সম্পন্ন লোকজনগুলি একসাথে থাকবে। এবং আপনারা জানেন যে আমাদের প্রায় নাইনটি এইট পার্সেন্টের উপরে ক্লায়েন্ট হচ্ছে প্রবাসী।
যারা বিভিন্ন দেশে অনেক কষ্টে উপার্জন করছে, আবার অনেকে অনেক ভালো অবস্থানে আছে, কিন্তু তাদের মন মানসিকতা কিন্তু অলওয়েজ ফ্রেশ থাকে। তো এই জন্যই তাদেরকে যদি একত্রিত করা যায় তাহলে সেখানে একটা সুন্দর একটা পরিবেশ দেওয়া সম্ভব। আর ওই পরিবেশের মধ্যে যদি এক দুইজন লোকও যদি মানে দুষ্টু প্রকৃতির চলে আসে তাহলে কিন্তু ওইখানে পরিবেশ মেনটেন করা খুবই কঠিন। তো আলহামদুলিল্লাহ আমি এই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, যেন ওই ধরনের দুষ্টু প্রকৃতির লোক যেন কোনোভাবেই এখানে প্রবেশ করতে না পারে। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখছিলেন ডুয়েলিং গোল্ডেন টাওয়ারের লাইভ প্রোগ্রাম। আমরা আমাদের গ্রাহকদেরকে তাদের ফ্ল্যাটগুলি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের শরীর দেখতে পারে, তাদের মনের মধ্যে যেন একটু শান্তি লাগে, একটু ভালো লাগে, এটাই আসলে চাওয়া। এ পর্যায়ে আমরা টাইপ সি ইউসুফ ভাই, সৌদি আরবের সৌদি আরব প্রবাসী ইউসুফ, এবং সময়ের অভাবে ইউসুফ ভাই লাইভটা রিভিউটা দিতে পারেন নাই। ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে মাস্টার বেড, এটার সাথে বারান্দা এবং ওয়াশরুম আছে। আপনারা দেখলেন যে কিচেনে যেমন ইয়ে করা হয় নাই, প্লাস্টার করা হয় নাই, সেম একইভাবে ওয়াশরুমে কিন্তু টাইলস করা হয় নাই, কারণ এই সরি প্লাস্টার করা হয় নাই, কারণ এগুলিতে হচ্ছে টাইলস করা হবে। আর প্লাস্টার আলহামদুলিল্লাহ আমাদের ভিতরের প্লাস্টারগুলি হয়েছে। দোতলা সরি দশতলার যখন ছাদ হয়ে যাবে তখন কিন্তু আমরা বাহিরের প্লাস্টারটা শুরু করব। বাহিরের প্লাস্টার দশতলা ছাদ না হলে, মানে সবগুলি ছাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত বাইরের প্লাস্টার শুরু করা যায় না। তো এভাবে আলহামদুলিল্লাহ আমাদের একই সাথে প্রত্যেকটা স্টেপের কাজ চলছে। ছাদ হয়ে যাওয়ার সাথে যেমন আমাদের প্লাস্টারের কাজ শুরু বা শেষ হবে, পরবর্তীতে সাথে সাথে কিন্তু আমাদের টাইলসের কাজও শুরু হবে। তো এভাবেই আমরা আজকে আমাদের টাইলসের কন্ট্রাক্টরের সাথে কথা বললাম, আমাদের সিভিল কন্ট্রাক্টরের সাথে কথা বললাম। তো আমরা আশা করছি ইনশাআল্লাহ, যদিও আমরা আপনারা জানেন যে আমরা তিন বছর সময় নিয়ে থাকি, একটা প্রজেক্ট করতে তিন বছর সময় মিনিমাম সময় নিয়ে থাকে, কিন্তু আমরা আশা করছি আগামী জুনের মধ্যে, that means এখন সতেরো মাস চলছে আর হচ্ছে ছয় আর তিন নয় চৌত্রিশ, that means আড়াই বছরের মধ্যে ইনশাআল্লাহ আমাদের এই প্রজেক্টের কাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী জুনের মধ্যে ইনশাআল্লাহ আমরা এই প্রজেক্ট হ্যান্ড ওভার দেবো আশা করছি, আপনারা দোয়া করবেন। আর এ পর্যায়ে আমরা দেখি লাইভে আরো কেউ আসছে কিনা, কি অবস্থা।
ফাহাদ আব্দুল্লাহ ভাই আমাদের লাইভ দেখছেন, তারপরে মির্জা ভাই, অনেকেই লাইভ দেখছেন আলহামদুলিল্লাহ। একটা ফোন আসছে, দেখি একটু ফোনটা ধরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বলছেন ভাই? হ্যাঁ হ্যাঁ জি, পেমেন্টটা দিয়ে দেন, জি ওকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা আমাদের তিনতলার type D sorry type D ফ্ল্যাটটি দেখছিলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এগারোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তারপরেও কিন্তু তিনটা বেডরুমের সাথেই তিনটা বারান্দা রয়েছে এবং তিনটা ওয়াশরুম আছে, ড্রয়িং ডাইনিং আলাদা। তো এইটা হচ্ছে আমাদের ফিচার, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই আমাদের ফ্ল্যাটের ডিজাইনটা দেখতে চান। এ পর্যায়ে আমরা আরেকটা বেডরুম আছে এখানে, এটা এটাও আরেকটা বেডরুম। এই ফ্ল্যাটের সাথেও কিন্তু বারান্দা রয়েছে এবং এপাশে ওয়াশরুম রয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাজের যে সৌন্দর্য এবং কাজের যে অগ্রগতি, কাজের কোয়ালিটি, এই বিষয়গুলি আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের মনের থেকে আপনাদের কমেন্টস করবেন। এবং আমি বিশেষ করে আমাদের যেসব ভাইরা এখানে ফ্ল্যাট নিয়েছেন, আমি তাদেরকে বলবো যে আসলে আপনারা কতটুকু হ্যাপি। আপনারা যদি পার্সেন্টেজ উল্লেখ করতে চাই তাহলে কত পার্সেন্ট দেবেন? একশো পার্সেন্টের মধ্যে আপনারা কত পার্সেন্ট হ্যাপি এখন পর্যন্ত, এটা আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি সম্মানিত ভাই বোনেরা। অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ, এবং কে কোথা থেকে দেখছেন এটাও একটু শেয়ার করবেন। আমরা এ পর্যায়ে টাইপ এটা দেখাবো। টাইপ এটা হচ্ছে দুবাই প্রবাসী শামীম ভাইয়ের ফ্ল্যাট হচ্ছে তিনতলা টাইপ এ। এখন আমরা টাইপ এ তে প্রবেশ করছি। এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে ডাইনিং রুম, এবং এটা এটা হচ্ছে কমন বাথরুম। এটা হচ্ছে এখানে বেসিন এবং ই থাকবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। শামীম ভাই, আপনি লাইভে আছেন কিনা, না থাকলে পরে দেখে নিয়েন। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট, সামনে এই যে বিশাল বারান্দা। আলহামদুলিল্লাহ। ওয়াশরুমটা একটু দেখাই দেই, ওয়াশরুমটা দেখাও। এর মধ্যে দরজাগুলি রাখা হয়েছে, দেখো। এখানে টাইলস করা হবে।
সর্বোপরি সম্মানিত ভাই বোনেরা, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন কাজগুলি আল্লাহ সহজ করেন। এটা হচ্ছে কিচেন এবং এ পাশে আর একটা বেডরুম রয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের তিনতলার ফ্ল্যাটগুলি আমরা দেখালাম আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। শেষ করার পূর্বে সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের আরো বেশ কিছু প্রজেক্টের কাজ চলছে, বিশেষ করে এয়ারপোর্টের সামনে ডুয়েলিং এয়ার গার্ডেন এবং জলসিঁড়ি, বাংলাদেশের মধ্যে অত্যাধুনিক একটি স্মার্ট সিটি জলসিঁড়ি। যারা এখনো জানেন না জলসিঁড়ির ব্যাপারে, ইউটিউব ফেসবুকে সার্চ দিলেই অসংখ্য ভিডিও অডিও পেয়ে যাবেন, সেটার ব্যাপারে জেনে নেবেন। সেখানে আমাদের প্রজেক্ট শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদের সকল কাজকে সহজ করেছেন, আমাদেরকে আপনাদেরকে সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আপনারা আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের পরিচিতজন, অপরিচিতজন সবার সাথেই আশা করি আমাদের বিষয়গুলি শেয়ার করবেন, যেন এভাবে আমরা আপনাদের জন্য ইসলামী পরিবেশে ভালো কিছু উপহার দিতে পারি। বিশেষ করে আপনারা জানেন আমাদের স্লোগান, দামি ফ্ল্যাট গর্বের নয়, ইসলামী পরিবেশেই সন্তান মানুষ হয়। আমরা বিশ্বাস করি ফ্ল্যাট যতই দামি হোক, সেই ফ্ল্যাটে যদি নিজের সন্তান সন্ততি যদি ভালো না থাকে, যদি ইসলামিক মাইন্ডের না হয়, যদি ভালো ম্যানার যদি তাদের তৈরি না হয়, তাহলে সেই ফ্ল্যাটে কখনোই শান্তি থাকতে পারে না। তো এজন্য আমরা বলি দামি ফ্ল্যাট গর্বের নয়, ইসলামী পরিবেশেই সন্তান মানুষ হয়। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।